সাত পাকে বাঁধা পড়লেন টেলিভিশন অভিনেতা Sourav Das এবং মডেল অভিনেত্রী Darshana Banik. এক বছরের সম্পর্ক পরিণতি পেল। খুব একটা কানাঘুষো ছিল না তাদের সম্পর্ক নিয়ে, মিডিয়াকেও ঘুণাক্ষরেও টের পেতে দেননি তাদের সম্পর্কের কথা। কিন্তু তারপরেই 15ই ডিসেম্বর দক্ষিণ কলকাতার একটি ব্যাঙ্কোয়েট হলে একসঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন এই নবদম্পতি। দর্শনার পরনে ছিল লাল বেনারসি, গা ভর্তি সাবেকি সোনার গয়না, মাথায় সোনার মুকুট। ড্রেস নিয়ে যতই এক্সপেরিমেন্ট করুক না কেন সৌরভ পরেছিলেন একেবারেই ট্র্যাডিশনাল সাদা পাঞ্জাবির সঙ্গে লাল রঙের কাশ্মীরি শল। হুটখোলা গাড়িতে করে বিয়ে করতে আসেন সৌরভ, আর মালা বদল, শুভদৃষ্টি, সিঁদুরদান সব কিছু বাঙালি রীতিরীতি মেনে হয়। আর পান পাতায় নিজে মুখ ঢেকে একেবারেই হেঁটে আসেন দর্শনা, আর তারপরেই মাল্যদান পর্ব হয়। নবদম্পতির জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।